তিনশো পঁয়ষট্টি দিনের ভেতরে জিলহজ মাসের এক তারিখ থেকে দশ তারিখ, এই দশটা দিন আল্লাহর কাছে তিনশো পঁয়ষট্টি দিনের চেয়ে অত্যন্ত দামি। সুবহানাল্লাহ। নবীজি বলেন, আফদালু আইয়ামিদ দুনিয়া আইয়ামুল আশর। মানুষের গণনা মতে যে দিন আছে, এই দিন সমূহের ভেতরে জিলহাজের এক থেকে দশ তারিখে এই দশটা দিন সকল দিন থেকে আল্লাহ তাআলার কাছে দামি। সুবহানাল্লাহ। এই জন্য জিলহজ মাস পাওয়ার পরে আমরা প্রথম নাম্বার যে কাজটি সবাই মিলে করব সেটা হচ্ছে আমরা চেষ্টা করব আমরা যেন প্রথম তারিখ থেকে নবম তারিখ পর্যন্ত আমরা যেন রোজা রাখতে পারি। আল্লাহ তাআলা যেন আমাকে সহ সবাইকে কবুল করে, বলে আমিন। দুই নাম্বার যে আমলটি আমরা করব সেটা হচ্ছে আমরা বেশি বেশি করে নেক আমল করব, বেশি বেশি করে নেক আমল করব। যেহেতু তিনশো পঁয়ষট্টি দিনের ভেতরে জিলহজ মাসের প্রথম দশটা দিন আল্লাহর কাছে অত্যন্ত পছন্দনীয়, প্রিয়, আমরা যেন এই দশটা দিনে ভালো ভালো আমল করে আল্লাহর কাছে আল্লাহর প্রিয় পাত্র হতে পারি। পারবো না ইনশাআল্লাহ? আমরা বেশি বেশি করে এই দশ দিন আমরা নেক আমল করব। তিন নাম্বার আমল আমরা করব, জিলহজ মাসে যখন আপনি চাঁদ দেখবেন তখন থেকে নিয়ে একেবারে কোরবানি পর্যন্ত আপনার নখ, আপনার দাড়ি, আপনার মোছ, কি বলেন আপনার গোঁফ না গোঁফ, এরপরে মাথার চুল, এরপরে গুপ্তাঙ্গের যে লোম, এগুলি কাটা বন্ধ রাখবেন। কোরবানি শেষ হবার পরে আপনি কাটতে পারেন। যাদের নিসাব পরিমাণ সম্পদ নেই, যাদের উপর কোরবানি ওয়াজিব না, তারাও যদি জিলহাজের চাঁদ দেখার পর থেকে এই হাতের নখ কাটা, তারপরে গোঁফ কাটা, দাড়ি কাটা, মাথার চুল কাটা, গুপ্তাঙ্গের লোম কাটা ছেড়ে দেয়, আল্লাহ তাআলা তাদেরকেও কোরবানি করার সওয়াব দান করবে। এই জন্য পরস্পর পরস্পরায় আমরা সবাই মিলে এই আমলটা করব। জিলহাজের জিলহজ মাসের চাঁদ দেখার পর থেকেই আমরা হাতের নখ, এরপরে মাথার চুল, গোঁফ, দাড়ি, গুপ্তাঙ্গের যে লোমগুলো, এগুলি আমরা কাটা ছেড়ে দেব। এই আমলটি আমরা করতে পারবো তো ইনশাআল্লাহ? চতুর্থ নাম্বার জিলহাজের প্রথম দশ দিনের আমল হচ্ছে আমরা তাকবীরে তাশরিক পাঠ করব। বিশেষ করে আহ নয় জিলহজ ফজর থেকে তেরোই জিলহজ আসর পর্যন্ত প্রত্যেক ফরজ নামাজের পরে আমরা একবার করে তাকবীরে তাশরিক পাঠ করব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। পারেন আপনারা? হ্যাঁ, এটা পড়বেন কখন? নয় জিলহজ ফজর থেকে শুরু হবে, একেবারে তেরোই জিলহজ আসর পর্যন্ত চলবে। প্রত্যেক ফরজ নামাজের পরে একবার করে তাকবীরে তাশরিক পড়া ওয়াজিব। আমরা এই আমলটি করব, পারবো না ইনশাআল্লাহ? পাঁচ নাম্বার জিলহজ মাসের প্রথম দশ দিনের আমল হচ্ছে আমরা কোরবানি করব নামাজের পরে। কোরবানি করা লাগবে কখন জানো? নামাজের পরে। আপনি যদি নামাজের আগে পশু জবেহ করেন, এটা হবে গোশত খাওয়া। এজন্য আপনাকে কোরবানি করা লাগবে নামাজের পরে। সূরা কাউসারে আল্লাহ তাআলা এই ব্যাপারে ব্যাখ্যা দিয়েছেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। আগে নামাজ, এরপরে কোরবানি। নামাজ শেষ হয়ে যাবার পরে আমরা আমাদের পশুগুলি আমরা জবাই করবো ইনশাআল্লাহ। আমরা চেষ্টা করব আমরা যেন আমাদের কোরবানির পশুকে নিজেরা নিজেরাই জবাই করতে পারি। কথা কি শুনতেছেন? কোরবানির পশু জবেহ করতে গিয়ে কোরআন শরীফ খতম দিতে হয়, ব্যাপারটা আদৌ কিন্তু এরকম না। একটা পশু হালাল করতে গেলে বেশি কিছু লাগে না। বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার। আপনারা হয়তো মনে করেন হুজুররা মনে হয় একেবারে কোরআন শরীফের না জানি কত বড় সূরা পড়ে না। পশু যখন আপনি জবেহ করবেন, ছুরি যখন চলবে, তার পূর্বে আপনাকে বলতে হবে বিসমিল্লাহি আল্লাহু আকবার। অনেকে আছেন মুরগি জবেহ করতে পারেন না, হাঁস জবেহ করতে পারেন না, কবুতর জবেহ করতে পারেন না। আপনি দৌড়ান হুজুরের পিছনে, কেন ভাই? এটা একদম সোজা। আপনি যখনই ছুরি চালাবেন, আপনি তখনই অবশ্যই অবশ্যই যখনই ছুরি চালাবেন তখনই আপনি বলবেন বিসমিল্লাহি আল্লাহু আকবার। আল্লাহর নামে যেটা জবেহ হবে সেটা হবে কি হালাল। আল্লাহর নামে যেটা জবেহ হবে সেটা হবে কি হালাল। আপনি ইচ্ছে করলে পারবেন ইনশাআল্লাহ, আশা করছি আল্লাহ তাআলা জিলহজ্জের এক থেকে দশ দিনের এই গুরুত্বপূর্ণ আমল আল্লাহ তাআলা আমাকে সহ সকলকে যেন করার তিনি তৌফিক দান করেন। সবাই বলে আমিন।